ইংল্যান্ডে গরমের কারণে প্রভাব পড়েছে খাল বিলগুলোতে। এটি হচ্ছে লন্ডনের বার্কিং পার্কের একটি খাল, যেখানে গরমের কারণে পানি শুকিয়ে গিয়েছে। 15 জুলাই পর্যন্ত যুক্তরাজ্যের বিভিন্ন এলাকায় গরমের হলুদ সতর্কতা জারি করা হয়েছে। গতকাল 11 জুলাই মিডল্যান্ডে এ বছরের সর্বোচ্চ তাপমাত্রা 34.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়। 12 জুলাই আজকেও বিভিন্ন এলাকায় একই ধরনের তাপমাত্রা অনুভূত হচ্ছে। এই গরমের মধ্যে বিশেষ করে বয়স্ক এবং শিশুদের সবচেয়ে বেশি সতর্ক অবস্থায় থাকার পরামর্শ দেয়া হয়েছে। 15 জুলাই পর্যন্ত ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় তাপমাত্রা 34, এমনকি 35 ডিগ্রি সেলসিয়াসও ছাড়িয়ে যেতে পারে। এদিকে গতকাল পূর্ব লন্ডনের ম্যানর পার্কের ওয়ানস্টেড পার্কে তাপদাহের কারণে ঘাসে আগুন লেগে 14 একর জায়গা পুড়ে গিয়েছিল। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।